নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ এবং বিগ বিগ ব্রেকিং নিউজ উঠে আসছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে। WBBPE এই ওয়েবসাইটে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2022 সালের যে অনগোয়িং recruitment প্রসেস চলছে, তার ফার্স্ট কাউন্সিলিং ও সেকেন্ড কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে। এবার থার্ড কাউন্সিলিংয়ের নিয়োগের নোটিশ বার করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। উল্লেখ্য, এই থার্ড কাউন্সিলিং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কলকাতা হাইকোর্টে কেস হয়। সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি অর্ডার দেন যে আগস্ট মাসের মধ্যে প্যানেল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার। সেই কথা মতো গতকাল রাত্রি অর্থাৎ 14/8/2024 তারিখে নোটিশ প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। চলুন দেখে নেওয়া যাক নোটিশে কি বলছে। বিজ্ঞপ্তিতে বলছে, pertaining to third phase counselling of empanelled candidates under state wise merit list, medium wise and category wise who have not been empanelled in the relevant district wise panelled, medium wise and category wise. অর্থাৎ যে সমস্ত প্রার্থীগণ প্যানেলভুক্ত হয়ে আছেন কিন্তু ডিস্ট্রিক্ট কাউন্সিলিংয়ে ডাক পাননি, তাদের এই স্টেট কাউন্সিলিংয়ে যারা ডাক পেয়েছেন তাদেরকে থার্ড কাউন্সিলিং করা হবে। তারপর দেখুন, এর যে রেফারেন্স নাম্বার সেটি উল্লেখ করা আছে। তারপর 1 নম্বর কলমে বলছে, this pertain to the 2022 recruitment process, অর্থাৎ এটি 2022 সালের recruitment প্রসেস। 2 নম্বরে বলছে দেখুন, in continuation to our earlier notification bearing number 216/WBBPE/2024 dated 27 February 2024, the West Bengal Board of Primary Education hereby notifies and inform all concerned that the third phase of state-wise counseling of candidate under state-wise merit list published vide notification number সেটা দেওয়া আছে এবং কবে বার হয়েছে সেটাও দেওয়া আছে, এবং who have not been empanelled in the relevant district wise panel, medium wise and category wise prepared pursuant to second phase counseling conducted by the West Bengal Board of Primary Education will be held on 21 August 2024 and 22 August 2024 from 12 noon onwards in the office of the West Bengal Board of Primary Education located at Acharya Prafulla Chandra Bhavan, DK 7/1, Bidhannagar, Sector 2, Kolkata 700091। প্রাথমিক শিক্ষা পর্ষদ যে third phase state level counselling করবে, সেটি এই মাসেই, অর্থাৎ 21/8/2024 তারিখ ও 22/8/2024 তারিখে অনুষ্ঠিত হবে দুপুর 12টা থেকে। কোথায় হবে সেটি বলছে দেখুন, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, বিধাননগর, সেক্টর 2, কলকাতা 700091। থার্ড পয়েন্টে কি বলছে দেখুন, Candidate who are not call for this panel of counselling are requested to await further notification। অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা এই কাউন্সিলিংয়ে ডাক পাননি, তাদের পরবর্তীতে যে নোটিফিকেশান আসবে তার জন্য অপেক্ষা করতে বলছে। 4 নম্বর পয়েন্টে দেখুন, খুবই vital point, candidate must bring the following documents with them in original with a self attested photocopy of each of the following documents at the counselling venue। অর্থাৎ যেখানে কাউন্সিলিং হবে সেখানে সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল কপি এবং এক কপি করে স্বপ্রত্যয়িত নকল নিয়ে যেতে হবে প্রার্থীদের। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে দেখুন, লিস্ট দিয়েছে। প্রথম, admit card of the TET, টেটের admit card নিয়ে যেতে বলেছে। Download of documents of TET qualification, অর্থাৎ আপনি যে টেট পাস করেছেন তার সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। তারপর বলছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটি নিয়ে যেতে হবে। তারপরে marksheet and certificate of মাধ্যমিক, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তারপর 5 নম্বর বলছে marksheet and certificate of higher secondary, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যেতে হবে। 6 নম্বরে বলছে marksheet and certificate of 2 years D.El.Ed and D.Ed, অর্থাৎ আপনি যে 2 বছরের ডিএলএড অথবা ডিএড করেছেন তার সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং মার্কশিট নিয়ে যেতে হবে। এবং 7 নম্বর বলছেন marksheet and certificate of graduation, অর্থাৎ গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আপনার যদি কাস্ট সার্টিফিকেট থাকে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনাকে কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। 9 নম্বরে বলছে পিএইচ সার্টিফিকেট, অর্থাৎ আপনার যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কোনো সার্টিফিকেট থাকে সেটি নিয়ে যেতে হবে। এবং আপনার যে ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড আইডি প্রুফ হিসাবে নিয়ে যেতে হবে। 5 নম্বর পয়েন্টে কী বলছে দেখুন, the list of candidate who are the call for the counselling in this phase with their respect schedule in appended with this notification। এবার দেখুন, যে সমস্ত প্রার্থীগণ থার্ড কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করেছেন তাদের মেরিট ও ক্যাটাগরি অনুসারে মেরিট লিস্ট প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রথম লিস্টে 200 জনের নাম আছে, তাদের 21/8/2024 তারিখে ও দ্বিতীয় লিস্টে 207 জনের নাম রয়েছে, তাদের 22/8/2024 তারিখে কাউন্সিলিং হবে।
আরও বিশদভাবে জানতে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট অর্থাৎ www.wbbpe.org এই ওয়েবসাইটে ফলো করুন। যে সমস্ত প্রার্থীরা এই থার্ড কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করবেন বা লিস্টেড হয়েছেন, তাদেরকে জানাই অনেক অনেক শুভকামনা নতুন জীবন শুরু করার জন্য। এবং যারা লিস্টেড হননি তারা আশাহত হবেন না, খুব শীঘ্রই আপনাদের জন্য ও West Bengal Board of Primary Education নিয়োগের notification জারি করবে খুব শীঘ্রই। আপনারা ধৈর্য ধরুন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তীতে আবার আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।